বেগুন চিংড়ির ঝাল, যার জন্য নিয়ে নিয়েছি 200 গ্রাম চিংড়ি এখানে ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে, আর এখানে নিয়ে নিয়েছি বেগুন লম্বা লম্বা করে কেটে, আর ওরকম সাইজেরই আলু কেটে। এখানে গ্যাসটা ধরিয়ে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। বেগুনটা আগে লাল করে, চিংড়ি মাছটাকে লাল করে ভেজে নিই, সেই তেলে বেগুনটা ভেজে নেব। দিয়ে দেবো তেল, নিয়ে দিয়ে দেবো চিংড়ি মাছটা, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো নুন। চিংড়ি মাছটা একটু ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছগুলি তুলে নেব, ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছের তেলটাতে ভেজে নেব ভালো করে বেগুনগুলি। বেগুনটা খুব ভালো করে ভাজতে হবে, একদম একদম লাল করে বেগুনটা ভেজে নিতে হবে। দিয়ে দেবো বেগুনটার মধ্যে অল্প নুন আর অল্প হলুদ, একদম গ্যাসটা কমিয়ে বেগুনটাকে পুরো ভাজতে হবে সুন্দর করে। বেগুনটা আমি নামিয়ে নেব। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কড়াইতে তেল, আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো কালো জিরে, এরপর দিয়ে দেবো আলুগুলি। দারুণ লাগে এই তরকারি গরম গরম ভাতে। আলুটা আর ভাজবো না। এবার দিয়ে দেবো, এখানে আছে জিরে, ধনে, আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আছে কাঁচা টমেটোটা লাগবেই, কাঁচা লঙ্কা, হলুদ, চিনি, নুন আর রেড চিলি পাউডার। তরকারিটা একটু ঝাল ঝাল হবে। আপনারা চাইলে এটা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন, ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দেবো একটু বাটি ধোয়া মশলা ধোয়া জলটা, যাতে তেলটা ছেড়ে যায়। আর কাঁচা টমেটোগুলি কিন্তু আমি ভাঙবো না, এটাই ভালো লাগবে ভাতের সঙ্গে মেখে খেতে, দারুণ লাগে। কালারটা কিন্তু দারুণ এসছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, যতটা মাখা মাখা ঝোল হবে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ভেজে রাখা চিংড়িগুলি, এরপর দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলি।
খুব ভালো লাগে এই তরকারিটা, অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন সবাই। একটা কথা, বেগুনগুলি সব এইভাবে ঝোলের দিকে মুখ দিয়ে ডুবিয়ে দিতে হবে, তবে ভালো, যেহেতু বেগুনটা ভাজা আছে আগের থেকে। এটা এবার ফুটবে। কি দারুণ ফুটছে না? এই যে ফুটছে এই ঝোলটাই বেগুনের এই সাইড ভিতর দিকটা লাগলে দারুণ লাগে খেতে। এবার দেবো কিছুটা ধনে পাতা, দিয়ে দেবো এক মুঠি ধনে পাতা, এটাতে আরও স্বাদটা বাড়িয়ে দেয়। তবে একবার সবাই বাড়িতে বানিয়ে খাবে, দারুণ লাগবে গরম গরম ভাতে, খুব সুন্দর লাগে। অবশ্যই ট্রাই করে দেখবে সবাই। হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেবো, এরপর নামিয়ে নেব। কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই কমেন্টে সবাই জানিয়ে, আর অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে ওইভাবে খুব ভালো লাগবে, দারুণ লাগবে গরম গরম ভাতে এইভাবে রান্না করে খেলে। আর অবশ্যই ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে, আর পারলে সাবস্ক্রাইব করে দেবে একটু। চলো টাটা।